আবার আমার কোয়ালিটি ডেভেলপমেন্ট করব। কোয়ালিটি ডেভেলপমেন্টের প্রয়োজন আছে, কারণ বলতেছিলেন আমি কিন্তু খুব সুন্দর পোস্টার ডিজাইন করতে পারি। এটা আমার কিন্তু আমার সার্ভিসে কোনো কাজে দেয় না, কিন্তু আমি এটা আমার কাছে খুবই ভালো লাগে যে আমি পোস্টার ভালো ডিজাইন করতে পারি। তো এই যে কোয়ালিটি ডেভেলপমেন্টটা খুব দরকার। আর এই কোয়ালিটি ডেভেলপমেন্টটা আমার কাছে মনে হচ্ছে যে ফ্রিল্যান্সিংটা হচ্ছে আমাদের একটা খুব ভালো একটা পদ্ধতি। আর একটা বিষয় আছে, আমি মেয়ের আছে এখানে, মেয়েদেরকে উদ্দেশ্য করে একটু বলবো যে আমার কিন্তু খারাপ লাগে যে আমার বাচ্চাটাকে আমি বাসায় রেখে, বাচ্চাদেরকে বাসায় রেখে আমি চাকরি করতেছি। একটুখানি খারাপ লাগা জায়গাটা আমাদের সবারই কাজ করে মেয়ে হিসেবে। কিন্তু ফ্রিল্যান্সিং একটা সুবিধা আছে, আমি বাসায় একটা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে আমার বাচ্চাটাকে পাশে বসায় কিন্তু আমি কাজ করতে পারছি। তার মানে আমার সাংসারিক বা বাচ্চাকে যে আমি কম সময় দিচ্ছি, এই যে মনোকষ্ট, এটা কিন্তু ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে ভোগার কোনো সম্ভাবনা নাই। আর যে বিষয়টা উনি আমাদের বললেন যে আমরা কিন্তু ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের মধ্যে অবস্থান করছি, এটা হচ্ছে এমন একটা জিনিস যখন একটা দেশে তরুণের সংখ্যা অনেক বেশি থাকে, তরুণ যারা তাদের সংখ্যা বেশি থাকে, বয়স্ক লোকের সংখ্যা কম থাকে, এবং এই সময়টা হচ্ছে একটা রাষ্ট্রকে বুমিং হওয়ার সময়, মানে এই রাষ্ট্র এই সময়টাতেই তারা ডেভেলপ করবে। এই সময়টাকে যদি আমরা কাজে না লাগাই তাহলে কিন্তু আমরা 50 বছর পর এই জেনারেশনটা আমরা বুড়োদের কাতারে থাকবো। আর বুড়ো তো আমাদের তো স্বাভাবিকভাবে আমাদের কিছুটা কর্ম ক্যাপাসিটি কমে যাবে, আমরা হচ্ছে তখন বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকবো। আমি শুধু একটু এক্সাম্পল দিই, চীন এবং হচ্ছে জাপান, তাদের ডেভেলপমেন্টের মূল বিষয়টা ছিল ওরা ওদের তরুণদেরকে কাজে লাগাতে পেরেছিল। আর আমাদের ওই সময়টা এখন চলমান। এখন যদি আমরা এই সময়টাকে কাজে না লাগাই, আমরা যদি এই যে বললাম যে এখানে এত তরুণ, এনাদেরকে যদি আমরা এখন কাজে না লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা 50 বছর পর যে বাংলাদেশকে আমরা কোন অবস্থায় দেখবো আমরা কিন্তু কল্পনা করতে পারি। তো আমি অনুরোধ করব, আমার আসলে এটা হচ্ছে হার্টেস্ট মানে অনুরোধ সবার কাছে এখানে যারা আছে, যে আমরা বসে থাকবো না, আমরা একটা ট্রেনিং নিয়েছি আর গভর্নমেন্ট কিন্তু চেষ্টা করে যাচ্ছে বিভিন্ন দিক দিয়ে। আমরা যেমন এই যে 200 টাকা করে আসা যাওয়ার ফি দিচ্ছে, নাস্তা দিচ্ছে, দুপুরের লাঞ্চের ব্যবস্থা করছে, এ সব কিছুর মানে হচ্ছে একটু প্রণোদনা দেয়া, যেন সবাই উৎসাহিত হয়, ট্রেনিংটা নেয়। ট্রেনিংটা নিয়েই আমরা শেষ করব না, আমরা এটাকে হচ্ছে কিপ গোয়িং, আমরা হচ্ছে এর শেষটা দেখব, আমরা এটা আরো ভালো করার চেষ্টা করব এবং হচ্ছে কন্টিনিউয়াস ডেভেলপমেন্টের মধ্যেই আমরা যেন থাকি। আমি এটা অনুরোধ করব সবাইকে এখানে যারা আছে। এবং আমার কাছে মনে হচ্ছে ফ্রিল্যান্সিংটা হচ্ছে এর দাঁড়টা এমন, এটাকে তখন কিন্তু ওই যে 75 লক্ষ না কত লক্ষ বাংলাদেশে বললো যে ফ্রিল্যান্সার আছে, তার মানে তো হচ্ছে ফ্রিল্যান্সার এমন একটা ইয়া যেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে সর্বব্যাপী আমরা অবস্থান করতেছি, সবার সঙ্গে আমরা অবস্থান করছি। এটা এরকম গভর্নমেন্ট জব না, এটা নিজের জব নিজেই তৈরি করা। সুতরাং আমি আমার মর্জির মালিক। এই যে আমরা।